Hello everyone, welcome to my new channel. তো আজকে আমি শেয়ার করতেছি তোমরা লগে পুঁইয়ের ডাঁটার চচ্চড়ি। এদিকে আমি মিষ্টি কুমড়ার পুঁইয়ের ডাঁটাটা ভালো করে ধুয়ে এনেছি, এখানে পুঁইয়ের পাতাটা রাখছি। পুঁই পুঁই শাকের পাতাটা আমি একটু পরে দেবো, কারণ না তো তাড়াতাড়ি বেশি সিদ্ধ হয়ে যাবো গা। এদিকে আমি একটু পরে দেবো, আগে পুঁইয়ের ডাঁটা আর মিষ্টি কুমড়াটা সিদ্ধ করে নেবো। আর এদিকে আমি সম্বাসের লেগা বাকি সব রেডি করে রাখছি। তো চলো শুরু করি রান্নাটা। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে গা, ওখানে কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। এখানে আমার তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে একটা একটা করে সব দিয়ে দিই। প্রথমে শুকনো মরিচ, তারপরে তেজপাতা, একটু ভালো করে গরম হয়ে নেক। শুকনো মরিচ আর তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেছে, ওখানে আমি এটাতে দিয়ে দেবো পাঁচফোড়ন। অনেকে এটার মধ্যে জিরা জিরা ফোড়ন দেয়, কিন্তু আমার কাছে ভালো লাগে পাঁচফোড়নটা, এর আমি পাঁচফোড়নটাই দিছি। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হোক। ওখানে আমি এটার মধ্যে দিয়ে দিতেছি আদা, আদা কুড়ে রাখছিলাম, ওই আদাটা আমি দিয়ে দিতেছি। সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে, ওখানে এটার মধ্যে দিয়ে দিতেছি আমি পুঁই ডাঁটাটা আর মিষ্টি কুমড়া। তার মধ্যে দিতেছি ওখানে এক চামচ লবণ, লবণ দিতেছি অল্প করে হলুদ। হলুদ আর লবণটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতেছি। আর ওখানে পাঁচ মিনিটের লেগে একটু ঢাক ঢাকনা দিয়ে দিয়ে দেবো, যাতে ডাঁটাটা আর মিষ্টি কুমড়া একটু সেদ্ধ হয়ে যায়। চলো পাঁচ মিনিট পরে আবার এতেছি। পাঁচ মিনিট পরে ঢাকাটা উল্টে দিয়েছি, হালকা অল্প সিদ্ধ হয়ে আছে ডাঁটা আর মিষ্টি কুমড়াটা। ওখানে আমি এটার মধ্যে যে আগে পুঁই শাক পুঁই শাকের পাতাটি ধুয়ে রাখছিলাম এটি দিয়ে দেবো। পাতাটি এক লগে দিছি না, কারণ এক লগে দিলে তাড়াতাড়ি বেশি সিদ্ধ হয়ে যায়।
পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে লই। তার মধ্যে ওখানে আমি আগে আগে অল্প লবণ দিয়েছিলাম, ওখানে একটু লবণ দিয়ে দিতেছি। আর দিয়ে দিতেছি অল্প একটু জিরার গুঁড়া। অনেকে জিরার গুঁড়াটা দেয় না, কিন্তু আমার ভালো লাগে, এর লেগে আমি এটা দিয়ে দিই। তারপরে আবার একটু সময় নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিটের লেগে ঢাকা দিয়ে দেবো, যাতে পাতাটাও সিদ্ধ হয়ে যাবে। আবার পাঁচ মিনিটের লেগে ঢাকা দিয়ে দিতেছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিছি। মোটামুটি আমার এখন সব সিদ্ধ হয়ে গেছে গা। ওখানে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে দেবো। সিদ্ধ করানোর সময় চেষ্টা করবো গ্যাসের ফ্লেমটা যাতে ল থাকে, নয়তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে কিন্তু সবজি সিদ্ধ হয় না। ওখানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়াই দিতেছি। মিষ্টি কুমড়োটা ভাঙ্গা দিই, তাহলে ভালো হবে। মোটামুটি সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে গা। ওখানে নামানোর আগে হালকা অল্প করে একটু চিনি দিয়ে দেবে, যদি তোমরা মনে করো চিনি ভালো লাগবে দিলে, বা আমি তো একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে চিনিটা একটু মিশিয়ে নিবা। বাস রেডি হয়ে গেছে গা আমার আজকে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাকের চচ্চড়া। কেমন লাগছে তোমরা সবাই জানাইও। Bye, good night.